প্রিয় ভাই বোনেরা, সকলকে সুস্বাগতম কান্তা ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমরা বাসার সবাই ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। টুকটাক কিছু ভিডিও করা আছে সারাদিনের, তো ভাবলাম আর একটু কথা বলি, তারপরে আপনাদের সাথে আসলে একটা ভিডিও শেয়ার করি। সেটা একটা হাস্যকর বিষয়। আসলে আমরা অনেকেই দেখেন বাড়িতে হাঁস মুরগি লালন পালন করা হয়। তো হাঁসে ডিম পারে, মুরগিতে ডিম পারে। আসলে আমরা কিছুদিন খুঁজে পাইতেছিলাম না আসলে কোথায় পারে। মাঝে মাঝে দুই একটা খোয়ারে পারে, বাকিটি আসলে কোথায় পারে দেখতেছিলাম না। হঠাৎ কান্তা দেখে আমাদের খড়ি যাবার রাখার মানে ঘর আছে লাকড়ি রাখার, ওইটার নিচে প্রায় কিছু নাড়ার ভিতর মানে জঙ্গলের ভিতরে প্রায় সতেরো আঠারোটা ডিম পাড়া আর কি, প্রায় অনেকগুলো আর কি। তো সেটা পাড়ার পরে বয় পাড়ার পরে আমরা দেখি ওখানে দুই রকমের ডিম আছে। তো আমরা আসলে ভাবছিলাম কি ওইটা হয়তো মুরগির ডিম আর হাঁসের ডিম মিক্স আর কি, সংমিশ্রণ। তো দেখলাম মুরগির ডিম দুই পদের, একটা ডিম একটু হলুদ কালারের। তো আমরা প্রথমত ওইটা ভাইবে নিয়েছি হাঁসের ডিম আর কি,
হাঁসের ডিমের মতোই দেখা গেছে,
হাঁসের ডিমের মতোই, তবে সাইজটা একটু ছোট ছিল। হাঁসের ডিম মূলত বড় হয়, মুরগির ডিম ছোট হয়।
কিন্তু মুরগির ডিম অত এত বড় হয় না।
হ্যাঁ, তো আমাদের আশেপাশে অনেকে এই এই যে চীনা হাঁসে মানে ডিম খোঁজে আর কি, এগুলো বাড়িতে ফুটানোর জন্য অনেকেই।
আজকে এসে একজনে
তো আমরা বলি যে না না ডিম পারবো, পারে নাই। আমারও কান্তা বলতেছে কিছু নিজে রেখে হয়তো আরো যারা কাছের লোকজন আছে যারা চায় তাদের দিয়ে দিব আর কি। তো আমার এক দাদি আছে পাশের বাড়িতে, সে আবারও খুঁজতেছিল অনেকদিন। আমি বললাম যে না ডিম নাই। তো ওই দিন ওই ডিম দেখে আমি ভাবলাম যে অনেক কয়েকদিন আমাকে আমার কাছে ডিম খুঁজতো, তা আমি ডিম দিয়ে দিই। আর শর্টকাট শেষ করি হিস্টোরিটা, ছোটো হিস্টোরি। তো ওনাকে কি করছি, তিন আলি ডিম দিছি আর কি, যে ওই হাঁসের চীনা হাঁসের ডিম বললে আর কি। উনি ওগুলো মুরগির মুরগি উমে দিয়া তারপরে ফুটাইব।
কেন নেওয়ার সময় কইছেন না
তো নেওয়ার সময় আমরা আমরা একটু সংকোচ বোধ করছিলাম যে আসলে ডিমগুলো কি আসলে হাঁসেরই না মুরগির। আমি আবার দুষ্টামি করলাম যে দাদি এগুলো নেও, দেখো আবার মুরগির বাচ্চা হয় কি না হাঁসের ডিমে। তো পরে হাসি মস্কারায় দিলাম। নেওয়ার পরে এই যে গতকালকে, গতকালকে না আগের দিন, গতকালকের আগের দিন আসলে আনফর্চুনেটলি ভিডিও করা হয় নাই কে।
আগের দিন? প্রচুর
তো ওই যে বারোটা ডিম দিছি দশটাই আসি মুরগির বাচ্চা উঠছে। এখন তো ওই মুরগির বাচ্চা মুরগি আর ওই সব কিছু নিয়ে আসছে আমাদের বাসায়, যে তুমি দিলা হাঁসের ডিম, পাইলাম মুরগির বাচ্চা, এটা কি কাম হইল?
আমরা সবাই আসলে হাসাহাসি করছিলাম।
না, ওখানে হাঁসের ডিম ছিল যে দুইটা, ওই যে ফোটে নাই ওই দুইটা, ওই দুইটা ছিল।
দুইটা ফোটে নাই আর কি, দশটা ডিম ফুটছে। তো ওই দুইটা ওই সাইজে একটু বড় বোঝা গেল যে ওই দুইটা হাঁসের ডিম হইতো আর কি, বাকি দশটা আসলে মুরগির বাচ্চা ফুটছে আর কি।
হাঁসের ডিমে তো সময় বেশি নেয়।
তো ওইটা লিয়ে একটু খারাপও লাগছে আসলে, কষ্ট করে মেহনত করে হাঁসের ডিমের পয়সাও দিছে দাদি। মুরগির ডিম সস্তা আর চীনা হাঁসের ডিম একটু দাম বেশি, তারপরে কম বেশি যাই হোক সেটা দিছে দাদি, কিন্তু হইল হইল কি মুরগির বাচ্চা। তো যাই হোক এরকম অনেক ক্ষেত্রে হয়তো বা হয়ে যায়।
আমার কইছে পরে আমি অবাক হয়ে গেছি।
তো আমরা সবাই আসলে ই হয়ে গেছি আর কি, যে আসলে কাজটা হইল কি। তো এনিওয়ে ছোট একটু হিস্টোরি আসলে বাড়ির বাড়িতে যা ঘটলো একটু শেয়ার করলাম।
আদিয়ান
আর ভিডিও দেখতে থাকেন ইনশাল্লাহ ভালো লাগবে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো দেখতে থাকেন কন্টিনিউ ভিডিও। আল্লাহ হাফেজ। প্রিয় ভাই বোনেরা, তো দেখেন আসলে একটা বাঙ্গি আনলাম। তো অল্পতে আসলে কি হয়েছে, বাঙ্গি নিয়ে আসার সময় মোটর সাইকেল খাইতে হয়ে গেছিলো গা, এই জন্য ওই যে অনেকটা নরম হয়ে মানে ইয়ে হয়ে গেছে আর কি, গলে গেছে। এমনি তো দেখতে ইটা ভালো হয়েছে না আমার,
না ভালো বাড়লেই
ভালোই বাইলে আবার ভিতরকার কালারটাও খুব সুন্দর সুন্দর। এই প্রথম কিনলাম, আসলে কখনো কিনা হয় নাই। খুব সুন্দরই আর সুস্বাদু দেখা যাইতেছে। তবে বাঙ্গির প্রচুর প্রচুর দাম, আসলে এত দাম হওয়ার কথা না, তারপরে বুঝলাম না এত দাম কি জন্য।
এটা বেশি হলে পঞ্চাশ টাকা। সেই বলে দুশো টাকা।
আগের হিসাব মতন এই বাঙ্গির দাম আছে সত্তর আশি টাকা, কিন্তু এই বাঙ্গি দুশো টাকার নিচে দেয় না। তো কিছু করার নাই, খাইতে হইলে বাধ্য হইয়া মানি আর না খাইতে হইব এই আর কি।
আমি কত নিছে এটা?
একশো আশি টাকা নিয়েছে, দুশো টাকা বিশ টাকা কম দিয়েছে।
দুইশো।
হুম, তো তো কাজ
এত দাম? একটু আগে কি করছাম না মনে জানেন? মুস্কান দেই যে ঠোকরাই থিছি।
ঠোকরাইছি মুস্কান করে গেছে না, সেই বুকুর উপর ঠোকরাইছি
কি বাবা, কি বাবা?
চলে গেছেন
তুলে মিলে গেছে না।
এখন তো পারে মনুরে লিয়ে মুশকিল তো।
বাবা
জি এটা কি আনছো? আল্লাহ রে, এই যে
এই বাসকুনি
আপনার ফালা দিছে
যা যেই কাম
বাসকুনি ইয়া
হয় বেচে যাবে। এটি কইছে যে এক জায়গায় গছ করে লাগাও, তাহলে এটি বেচে যাবে। এই দেখো,
দেখেন ও থাকে এগুলো নিয়ে।
এই দেখো একটা।
এটা আনছো কি? এটা দেখি, এটা ভাঙ্গা না, এটা কি বাঁচবো? এটা কেটা ভাঙে? আমাকে আছে না, এটা নাকবো না, ওটা ফালাই দাও, ওটা বাঁচবো না।
তাহলে তো মানুষরা এটা টুকে নিয়ে যাবে।
না না, ওইটা নিবো না, ওইটা ফালাই দাও। হ্যাঁ, এগুলো লাগাই দেখি গে বাঁচবো নি।
এই যে খালি এই যে
হ্যাঁ, তুমি এখন ওই ইফতার করবা না? পাঞ্জাবি কই? পাঞ্জাবি পরো জলদি করে,
বাবা এটি থুমু
রাখো এখানে।
বাবা বুঝতে বাবু
হুম,
বাবা
ওই লোক প্রচুর গাছের পাগল, যেখানে যে কোনো ছোট একটা গাছ দেখবো ওইটাই নিয়ে আইব, আইয়া জিজ্ঞেস করবো বাঁচবো কিনা, ওইব কিনা, কেমনে লাগাইবো, এই আর কি। না বাবা, তুমি গাছ অনেক ভালোবাসো, তোমার গাছের বাগান বানাই দিম, খারাপ।
আমি আফরিন আপুর গাছ দেখা আমি পুরা ওই গাছের লুপি পুড়ে গেছে, সেদিকে আমি এমন করতেছিলাম।
ও, এই যে মুস্কান আইছে। মুস্কান রে, মুস্কান তোমার মনু কামড় দিছে আজকে?
পা দিছে বলে
কই কামড় দিছে বাবা? কোথায় কামড় দিছে তোমারে? পায়
না, ডাক্তার নাই।
আল্লাহ দেখো দেখো কি করছে।
না না, ওইটা না,
মনুরে, মনু এই যে, এই যে
মনু কাবুর দেয় না, মানে দৌড়
ওইটা ওই গাছটা বাবা
এইটা,
দিছে এতে।
ওইটা ভাই
এইটা হলো গিয়ে মানুষের ঠোকরায় আর কি। তো মুস্কান রাজ বলে ঠোকর দিছে।
খাকে মেরে তো আমি একদিন একদিন পর পর মাইরা
এটা কি খাট্টা? এই যে বলে খাট্টা, এটা বলে এ
ওই সব কিছু ধরে
আরে দেখি দেখি আরে আগে আরে আগে
খাট্টা বানাইছে বলে কদু দিয়ে।
আর পুতু দিয়া খাইতে চাই না আমি।
আমি আমার বুড়ো আমার দাদুরে দেখতাম ছোটকালে।
বাবা তোমার ছাগল ওই দিয়ে দাও, ফুডের এইগুনি চোকলাগুনি দিয়ে,
হুম
আয় করার টাইমে দিতেছে।
ফুডের চোকলা,
কোন কুড়ে
ফুড ওই যে ওগুলো হ, ওটি দিয়া হো ছাগল রে। তো আসলে ছাগল রে আজকাল খাবার খুব কম আছে আর কি, খাবার পাওয়া যায় না সহজে। তো এই তরমুজের চিকলা, তারপরে লোক ফু, এই যে বাঙ্গির চিকলা, এগুলো দেওয়া হয়। আর দেখেন কেমনে খায় এই ছাগলটা। একটা ছাগল আমরা বাড়িতে পালি আর কি। এই ছাগলটা এটা হলো গা মায় পালতো, মায় দিছে আদিয়ান রে।
সকালে সকালে এটা ওই হুজুরের কাছে ভয়, আর রাইতে ওই হুজুরের কাছে।
আচ্ছা, তো ছাগলটা হলো গা মায় দিছে আদিয়ান রে, এই জন্য আকিকা করার জন্য। তা ভাবছিলাম আরেকটা ছাগল আইন না, তারপরে দুইটা আকিকা করে দিব আর কি আদিয়ানের নামে। যাই হোক, চলো পাওয়ার দাও, পাওয়ার দাও, পাওয়ার দাও, জলদি করে পাওয়ার দাও।
আজকে তারিখ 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 কেন?
ইফতারের টাইম কাছে গেছে গা। এক মাস করতে হইব বাবা, তিরিশ দিন ইফতার করতে হইব।
এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পর্যন্ত কত হইব?
তিরিশ পর্যন্ত, তিরিশ তিরিশ দিন করতে হইব ইফতার। চলো
আজকে শরবতটা ঠিক আছে, মিষ্টি কম হয়েছে, মিষ্টি কম যাবে আজকে ঠিক আছে।
ইফতারি আসলে এত পথ খাওয়া যায় না, অনেক পথ কিন্তু।
খাইবে শরবত খাইবে?
ওরা বাহ এখানে ওই
আবার খিচুড়ি, খিচুড়ি কে খায়?
আমি
হাতটা দেখি আসে খিচুড়ি। আচ্ছা এটি খাইলে হবে।
যাই হোক, আর ভিডিও না করি।
হুম রান্না করছো কে? কেমন
প্রিয় ভাই বোনেরা, তো দেখেন আসলে একটা বাঙ্গি আনলাম, তো অল্পতে আসলে কি হয়েছে, বাঙ্গি নিয়ে আসার সময় মোটর সাইকেল খাইতে হয়ে গেছিলো গা, এই জন্য ওই যে অনেকটা নরম হয়ে মানে ইয়ে হয়ে গেছে আর কি, গলে গেছে। আপনি তো দেখতে ইটা ভালো হয়েছে না আমার?
না ভালো বাড়লেই
ভালোই বাইলে আবার ভিতরকার কালারটাও খুব সুন্দর সুন্দর। এই প্রথম কিনলাম, আসলে কখনো কিনা হয় নাই। খুব সুন্দরই আর সুস্বাদু দেখা যাইতেছে। তবে বাঙ্গির প্রচুর প্রচুর দাম, আসলে এত দাম হওয়ার কথা না, তারপরে বুঝলাম না এত দাম কি জন্য।
এটা বেশি হলো পঞ্চাশ টাকা। সেই বলে দুশো টাকা।
আগের হিসাব মতন এই বাঙ্গির দাম আছে সত্তর আশি টাকা, কিন্তু এই বাঙ্গি দুশো টাকার নিচে দেয় না। তো কিছু করার নাই, খাইতে হইলে বাধ্য হইয়া মানে আর না খাইতে হইব এই আর কি।
আমি কত নিচ্ছে এটা?
একশো আশি টাকা নিয়েছে, দুশো টাকা বিশ টাকা কম দিয়েছে।
দুইশো?
হুম, তো তো কাজ
এত দাম? একটু আগে কি করছাম না মনে জানেন? মুস্কান দেই যে ঠোকরাই থিছি।
ঠোকরাইছি মুস্কান পড়ে গেছে গা, সেই বুকুর উপর ঠোকরাইছি
কি বাবা, কি বাবা?
চলে গেছেন
তুলে মিলে গেছে না।
এখন তো পারে মনুরে লিয়ে মুশকিল তো।
বাবা
জি এটা কি আনছো? আল্লাহ রে, এই যে
এই বাসকুনি
আপনা ভালো দিছে
যা যেই কাম
বাসকুনি ইয়া
হয় বেঁচে যাবে। এটি কইছে যে এক জায়গায় গছ করে লাগাও, তাহলে এটি বেঁচে যাবে। এই দেখো,
দেখেন, ও থাকে এগুলো নিয়ে।
এই দেখো একটা
এটা আনছো কি? এটা দেখি, এটা ভাঙ্গা না, এটা কি বাঁচবো? এটা কেটা ভাঙে? আমাকে আছে না, এটা নাকবো না, ওটা ফালাই দাও, ওটা বাঁচবো না।
তাহলে তো মানুষরা এটা টুকে নিয়ে যাবে।
না না, ওইটা নিব না, ওইটা ফালাই দাও। হ্যাঁ, এগুলো লাগাই দেখি গে বাঁচবো নি।
এই যে খালি এই যে
হ্যাঁ, তুমি এখন ওই ইফতার করবা না? পাঞ্জাবি কই? পাঞ্জাবি পরো জলদি করে,
বাবা এই যে
রাখো এখানে।
বাবা বুঝতে বাবু
হুম,
বাবা
ওই লোক প্রচুর গাছের পাগল, যেখানে যে কোনো ছোট একটা গাছ দেখবো ওইটাই নিয়ে আইব, আইয়া জিজ্ঞেস করবো বাঁচবো কিনা, হইব কিনা, কেমনে লাগাইবো, এই আর কি। না বাবা, তুমি গাছ অনেক ভালোবাসো, তোমার গাছের বাগান বানাই দিম, খারাপ।
আমি আফরিনাপুর গাছ দেখা আমি পুরা ওই গাছের দুপি পুড়ে গেছে, সেদিকে আমি এমন করতেছিলাম।
ও, এই যে মুস্কান আইছে। মুস্কান রে, মুস্কান তোমার মনু কামড় দিছে আজকে?
পা দিছে বলে?
কই কামড় দিছে বাবা? কোথায় কামড় দিছে তোমারে? পায়
না
আল্লাহ দেখো দেখো কি করছে।
না না ওইটা না,
মনুরে, মনু এই যে, এই যে
মরু কাবুর দ্বারা মানে দৌড়
ওইটা ওই গাছটা বাবা
এইটা,
দিছে এতে।
ওইটা
এইটা হলো মানুষের ঠোকরায় আর কি। তো মুস্কান রাজ বলে ঠোকর দিছে।
খাকে মেরে তো আমি একদিন একদিন পর পর
এটা কি?
খাট্টা
মাইরাই।
এই যে বলে খাটটা, এটা বলে এ
ওই সব কিছু ধরে
আরে দেখি দেখি আর আগে আর আগে
খাটটা বানাইছে বলে কদু দিয়ে।
আর কুতু দিয়া খাইতে চাই না আমি।
আমি আমার বুড়ো আমার দাদুরে দেখতাম ছোটকালে।
বাবা তোমার ছাগল রই দিয়ে দাও, ফুডের এইগুনি চোকলাগুনি দিয়ে,
হুম
আয় ব্রাশ করার টাইমে দিতেছে।
ফুডের চোকলা,
কোন কুড়ে
ফুড ওই যে ওগুলো হ, ওটি দিয়া হো ছাগল রে। তো আসলে ছাগল রে আজকাল খাবার খুব কম আছে আর কি, খাবার পাওয়া যায় না সহজে। তো এই তরমুজের চিকলা, তারপরে লোক ফু এই যে বাঙ্গির চিকলা, এগুলো দেওয়া হয়। আর দেখেন কেমনে খায় এই ছাগলটা। একটা ছাগল আমরা বাড়িতে পালি আর কি। এই ছাগলটা এটা হলো গা মায় পালতো, মায় দিছে আদিয়ান রে।
সকালে সকালে এটা ওই হুজুরের কাছে ভয়, আর রাইতে ওই হুজুরের কাছে।
আচ্ছা, তো ছাগলটা হইলো গা মায় দিছে আদিয়ান রে, এই জন্য আকিকা করার জন্য। তা ভাবছিলাম আরেকটা ছাগল আইন না, তারপরে দুইটা আকিকা করে দিব আর কি আদিয়ানের নামে। যাই হোক, চলো পাওয়ার দাও, পাওয়ার দাও, পাওয়ার দাও, জলদি করে পাওয়ার দাও। ইফতারের টাইম কাছে গেছে গা।
তারিখ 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 কেন?
এক মাস করতে হইব বাবা, তিরিশ দিন ইফতার করতে হইব।
এই যে এক দুই তিন চার পাঁচ।
ছয় সাত সাত পর্যন্ত কত হইব?
তিরিশ পর্যন্ত, তিরিশ তিরিশ দিন করতে হইব ইফতার। চলো
আজকে শরবতটা ঠিক আছে, মিষ্টি কম হয়েছে
ইফতারি
মিষ্টি কম জানো
আজকে, ঠিক আছে।
আসলে এত পথ খাওয়া যায় না, অনেক পথ কিন্তু।
খাইবে শরবত খাইবে?
তোর বাউ হ্যাঁ ওই
আবার খিচুড়ি, খিচুড়ি কে খায়?
আমি।
খাটটা দেখি আসে খিচুড়ি। আচ্ছা এটি খাইয়ে লাও আগে।
কান্না করছো কেন?
যাই হোক, আর ভিডিও না করি।
হুম, কান্না করছো কেন? কান্না নেই।